পিছে যা, আয় আস্তে আস্তে, গাড়ি পড়ে না যে। ধরা লাগবে। বল খেলাম। এই জায়গায় জুতা গাড়াই গেছে, জুতো আনতে গেছে, এখন এখন পাও দেওয়ার পালা। এই ওই জায়গায় না, ওই জায়গায় না, ওই পিসি, ওই পিসি, খালাস যা। সেই সাত, সেই সাত, সেই সাত, সেই সাত, সেই সাত, সেই সাত।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
অমৃত।
সেই সাত।
হিরো আলম।
সেই সাত, সেই সাত, সেই সাত। তোমার দিমু না, কই লাভ নাই। সেই সাত।
কয়বার কইছিস?
স্বাদের তো তুলনা হয় না, এ স্বাদ চুরির জিনিস না, স্বাদ
নেই।
প্রচুর। শুনলেন না, চুরির জিনিস তো।
সেই স্বাদ।
সেই স্বাদ মানে প্রচুর স্বাদ।
এই বেটা, তোরা রাগ করিয়া কি দাও লই যাস?
তোরা একটু খাবি?
রাগ করছে।
খাওয়া লাগবে না, চুরির জিনিস তো। লোকাইতেছে।
আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
হ্যাঁ, হইছে।
মর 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 মর। না, এগুলো তো নিয়ম করছে।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
আলা বেলা হরদার বাড়ি ফুলা মানি ভালো না, দেখো না রাস্তাগুলোর কাছে করে।
কুটিপতি পোলা, আমি কুটিপতি পোলা।
হালার ভাই হালা যাইবে কেমন হালা।